আসসালামু আলাইকুম প্রিয় কুল চাষি ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ 30শে আগস্ট 2024 সাল। আমার থাই আপেল কুল বা ভারত সুন্দরী আপেল কুলে প্রচণ্ড আকারে ফুল ফোটা শুরু হয়েছে। আপনারা দেখেন। যে কি প্রচণ্ড আকারে ফুল ফোটা শুরু হয়েছে। 15ই সেপ্টেম্বরের মধ্যে আপনার অনেক ফল দেখা যাবে। তো এখন আমার কুলে যেহেতু ফুল ফোটা শুরু হয়েছে, সেহেতু এখন আমি শুধুমাত্র জীব আমরুত হরমোন প্রয়োগ করছে 4 লিটার রে 1 মিলি অথবা 3 লিটার 1 মিলি, দ্রুত ফুল ফোটা এবং ফল সেটিংয়ের জন্য। জীবামৃত হরমোন কুলকে মিষ্টতা দান করে, কুলের কালার উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কুলকে 100% আগাম করে। এই হরমোনটি আমি অনেক হরমোনের সমন্বয়ে নিজে হাতে মিশ্রণ করে তৈরি করি। যে হরমোন যেটুকু প্রয়োজন সেই মাত্রা নির্ধারণ করে সঠিক মাত্রা দিয়ে এটি মিশেল করে তৈরি করা হয়। তারপরে এটি গাছের যখন যে মাত্রায় প্রয়োগ করার প্রয়োজন ঠিক তখন সেই মাত্রায় এটি ব্যবহার করা হয়।
এই হরমোনের কাজ হচ্ছে প্রধানত কুলকে সঠিক সময়ের মধ্যে হারভেস্ট এবং মিষ্টতা এবং কালার নিয়ন্ত্রণ করা। তো গাছে যেহেতু প্রচণ্ড ফুল এবং এই ফুলকে দ্রুত ফলে রূপান্তরিত করার জন্য আমি এখন আমার নিজের হাতের মিশেল করা জীবাণু হরমোন ব্যবহার করছি এবং এটি ফল হারভেস্ট শেষ অবধি আমি এই হরমোনটি ব্যবহার করে যাব এবং এ বাদে আর কোনো ধরনের কীটনাশক বা ছত্রনাশক প্রয়োগ করব না। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।